বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, ভারতের সুপারস্টার শাহরুখ খান, তামিল সুপারস্টার আল্লু অর্জুন, ভারত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। বরাবরের মতন আজকেও হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। আপনি কি সুপারস্টারের মানে জানেন? সুপারস্টার কাদেরকে বলা হয়?
জানি।
যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আপনি কারোর না কারোর ফ্যান, হয়তোবা সে সুপারস্টার, যার মানে এটা আপনি জানেন না।
আপনার বুদ্ধি ভালো।
তাহলে চলুন জেনে নেই সুপারস্টার কাদেরকে বলা হয় আর সুপারস্টার মানে কি।
বলো বাবাজি।
সুপারস্টার কথার প্রচলিত শুরু হয় বিংশ শতাব্দীর প্রথম দিকে। অভিধানে এই শব্দের মানে হলো যে ব্যক্তি তার পেশার মাধ্যমে অসাধারণ অবদানের জন্য ব্যাপকভাবে স্বীকৃতি। বাংলায় এক কথায় বলা যায় মহাতারকা। তারকা হতে যতটা না কষ্ট এবং ধৈর্য ধরতে হয়, মহাতারকা হতে করতে হয় তার চেয়েও বেশি পরিশ্রম, কষ্ট। থাকতে হয় অন্যান্য প্রতিভা, যেমনটা ছিল সদ্য প্রয়াত শ্রীদেবীর। ভারতে তাকে স্বীকৃতি দিয়েছিল বলিউডের প্রথম নারী সুপারস্টার হিসাবে। শ্রী কার বিপরীতে অভিনয় করবে সেটা নিয়ে মাথা ঘামাতে হয়নি পরিচালকদের, বরং কাকে শ্রীর সঙ্গে মানাবে সেটা নিয়ে ভাবতে হতো। তো জানতে পারলেন সুপারস্টারের মানেটা কি।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
তো এবার আমরা জানবো সুপারস্টার কাদেরকে বলা হয়ে থাকে। একজন সুপারস্টার হলেন এমন একজন যিনি হয় খুব বিখ্যাত বা তারা যা করেন তাতে অত্যন্ত ভালো। কিংবদন্তি বেসবল খেলোয়াড় বেবে প্রথম ব্যক্তি যিনি মুদ্রাণে একজন সুপারস্টার নামে সুপরিচিত ছিলেন উনিশশো বিশ সালের দিকে। আপনি একজন সুপারস্টারকে একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী হিসাবে ভাবতে পারেন, যেমন টেলর সুইফট, বা হতে পারে একজন বিখ্যাত অভিনেতা বা সুপরিচিত ক্রীড়াবিদ। তো কাদেরকে সুপারস্টার বলা হয় বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
ওকে ওকে।
এবার আসি সুপারস্টার মূলত কাদেরকে বলা হয়। যদিও উল্লেখ নেই শাকিব খান, শাহরুখ খান, জিৎ, দেব, আরও অনেকের নাম উল্লেখ নেই, কিন্তু তারাও সুপারস্টার।
ঠিক বলেছ।
কারণ আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি কাদেরকে সুপারস্টার বলা হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মূলত সুপারস্টার রজনীকান্ত, জন্ম উনিশশো পঞ্চাশ সাল, ভারতীয় অভিনেতা। সুপারস্টার নোরা আনোর, জন্ম উনিশশো তেপ্পান্ন সাল, ফিলিপিনো অভিনেত্রী। সুপারস্টার সন্তোষ পণ্ডিত, ভারতীয় অভিনেতা ও চলচ্চিত্র নির্মাতা। হারমার সুপারস্টার, জন্ম উনিশশো আটাত্তর সাল, প্রিন্সেস সুপারস্টার, জন্ম উনিশশো একাত্তর, ইতালীয় আমেরিকান র্যাপার। মূলত এদের নাম সুপারস্টার তালিকায় রয়েছে। এছাড়াও শাহরুখ খান, সালমান খান, শাকিব খান, জিৎ, দেব এরাও কিন্তু সুপারস্টার। তাই বলে ভাববেন না যাদের নাম আমি উল্লেখ করেছি তারাই শুধুমাত্র সুপারস্টার। এছাড়াও আরও সুপারস্টার রয়েছে ভারতে।
আল্লু অর্জুন, প্রভাস, রকিস্টার ইয়াশ এরাও সুপারস্টার। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। নেক্সট ভিডিও পেতে মরিয়ম ইসলাম জান্নাত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী নতুন ভিডিওটি আপনার সামনে এসে হাজির হবে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এই চ্যানেলের সাথেই থাকুন।